শাহি মোরগ পোলাও রেসিপি নিয়ে আসলাম আজকে। আমারই মোরগ পোলাও খেলে আপনারা বিয়েবাড়ি মোরগ পোলাও খাওয়া একদমই ভুলে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এইদিকে প্রথমে মুরগিটা ম্যারিনেট করে নিচ্ছিলাম। এখানে আমি পাঁচ পিসের মতো চিকেন নিয়েছি। তো প্রথমে সব মশলাগুলো এখানে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এখানে প্রথমে আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এই সবগুলো গুঁড়া দিয়ে একবারে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু আমি টক দইও ইউজ করেছি। তো এখানে আমি প্রথমেই পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আর পেঁয়াজের মধ্যে তেলের সাথে আমি এক চামচ ঘিও দিয়েছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো আমি একে একে এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এই পাশে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি মোরগ পোলাও রান্না করব, তো ভাবলাম সাথে তো ডিম দিতেই হবে। এখানে এখন চিকেনগুলো আমি উল্টে পাল্টে ভালো করে নিয়ে নিচ্ছি। চিকেনের সাথে যে মশলাগুলো আমি মাখিয়ে নিয়েছিলাম সেটাই আমি পানি দিয়ে ধুয়ে এখানে দিয়েছি। ওইটুকু পানি এখানে উঠেছে আর ওটাতেই মুরগিটা সিদ্ধ হচ্ছে এখন। তো ভালো করে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে তারপরে আমি আরেকবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এর মাঝখানে আমি এদিকে চালগুলো রেডি করে নিয়েছিলাম। মোরগ পোলাও করব, তো পোলাওর চালগুলো ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর এই পর্যায়ে চিকেনগুলো খুব সুন্দরভাবে মাখো মাখোভাবে ফ্রাই ফ্রাই হয়ে গিয়েছে, দেখেন অনেক লোভনীয় লাগছে দেখতে, মাশাল্লাহ। তো এই পর্যায়ে আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছিলাম বাটিতে। আর যে ঝোলটা রয়েছে গ্রেভিটা, এটাতে আমি ডিমগুলা দিয়ে একটু মাখিয়ে নিব। ডিমগুলা যদি আমি শুধু এভাবে সাদা দিই তাহলে কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তাই আমি দেখা যায় যে ডিমগুলা এভাবে করে ওই ঝোলটার মধ্যে একটু গড়িয়ে নিই, তারপরে আবার উঠিয়ে নিলাম। এরপরে যে ঝোলটুকু ছিল গ্রেভিটা, সেটা আমি আবার আলাদা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এটা পরে আমি পোলাওতে অ্যাড করে নেব। আপনাদের কার কার কাছে মোরগ পোলাও অনেক ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই তো গ্রেভিটা দেখতেই কিন্তু ইয়ামি লাগছে, এখনই ইচ্ছে হচ্ছে খেয়ে ফেলি। এদিকে কিন্তু আমি পোলাওটার জন্য বসিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে আমি কিন্তু এইখানে শাহি জিরা অ্যাড করেছি। যেহেতু আমি আজকে শাহি মোরগ পোলাও রান্না করছি, মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এইটাই। তো এখানে আমি চালগুলা দিয়ে দিলাম। যখন জিরাটা ভাজার পরে স্মেল উঠলো তখনই আমি পোলাওর চালটা এখানে দিয়ে দিলাম। পোলাওর চালটা ভালো করে ভেজে তারপরে আমি এখন রান্নাটা করব। গরম পানি দিয়ে দিব। যেহেতু পোলাওতে সবসময় আমরা গরম পানি ইউজ করি, আর ঝরঝরা করার জন্য কিন্তু ভাজাটা খুবই দরকার। ভাজাটা খুব সুন্দর করে ভেজে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি আসলে পানিটা কখনই মাপ করে দিই না, আমার চোখের আন্দাজেই দিই, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মতো ঝরঝরা হয়। আর এই গুণটা আমি পেয়েছি আমার আম্মুর কাছ থেকে। গরম পানিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এখানে আগে থেকে মিশিয়ে রাখা দুধটা দিয়ে দিব। দুধ দিলে কিন্তু বিরিয়ানি, পোলাও সব কিছু টেস্ট অনেক বেড়ে যায়। তো আমিও এখানে দুধ গুলিয়ে রেখেছিলাম। আমি এখানে পাউডার দুধই ইউজ করেছি।
তো সেটাও এখন দিয়ে দিলাম, আর যে গ্রেভিটা ছিল সেটাও অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পোলাওর সাথে মাখিয়ে নেব। যেহেতু মুরগির রান্নাটাতে আগে লবণ দিয়েছি, তো এখন লবণটা আমি খুব দেখে টেস্ট করে তারপরে দিলাম, যে যতটুকু প্রয়োজন ততটুকু। আর এই যে দেখেন নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে পোলাওটা। পোলাওটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে থাকে, ঝরঝরা হবে না একদম খিচুড়ি হয়ে যাবে। তো যাক মাশাআল্লাহ এখানে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো আমি যেহেতু এটা দমে রাখবো সেই কারণে কিছুটা অংশ আমি বাটিতে উঠিয়ে নিলাম। এরপরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে পাশাপাশি আমি ডিমগুলোও দিয়ে দিব। আমি কিন্তু আগে থেকেই বেরেস্তা করে রেখেছি, বেরেস্তাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু এই ধরনের খাবারগুলোতে বেরেস্তা দিলে টেস্টটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। তো আমি এইখানে এই লেয়ারটাতে বেরেস্তা দিয়ে দিলাম। পাশাপাশি এখন যেটা আমি উঠিয়ে রেখেছিলাম পোলাওটা, সেটা এর উপরে দিয়ে দিলাম সুন্দর করে ঢেকে। আর এই পর্যায়ে এক চামচের মতো আবার ঘি দিয়ে দিলাম ওপরে। তারপর বাকি যে বেরেস্তাগুলো ছিল সেগুলো আমি আবার উপরে ছিটিয়ে দিচ্ছিলাম। ঘি দেওয়ার ফলে কিন্তু স্মেলটা এত ভালো হয় যে শুধু খেতেই ইচ্ছা করে। আমি যতবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিচ্ছিলাম ততবারই স্মেলে পুরা ঘর ভরে যাচ্ছিল। যাক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।